ময়দানের ম্যাজিশিয়ান মেসির জন্মদিনে বাংলায় শুভেচ্ছা FIFA-র। কলকাতা থেকে আর্জেন্টিনার দূরত্ব ১৬,৮১৪ কিলোমিটার হলেও কলকাতা তথা বাংলার মানুষের সাথে আর্জেন্টিনার ফুটবলের সম্পর্ক বরাবরই বেশ গভীর। দিয়েগো মারাদোনা হোক কিংবা লিওনেল মেসি, আর্জেন্টিনার কিংবদন্তি ফুটবলারেরা সাক্ষী হয়েছেন ময়দানের ফুটবল ভক্তদের আবেগের বিস্ফোরণে। ১৩ বছর আগে কলকাতার মাটিতে পা পড়েছিল আর্জেন্টাইন মহাতারকা লিওনেল মেসির। আজ ২৪শে জুন বিশ্বজয়ী মেসির ৩৭তম জন্মদিনে বাংলার মানুষদের সেই সুখকর স্মৃতি উস্কে দিল FIFA। FIFA বিশ্বকাপ পেজ থেকে এদিন লিওনেল মেসিকে জন্মদিনের শুভেচ্ছা জানানো হয়। আর সেই ছবিতে দেখা যায় ১৩ বছর আগে সেই তরুণ মেসির যুবভারতী ক্রীড়াঙ্গন দাপিয়ে খেলার সেই দৃশ্য। ক্যাপশনে লেখা, ময়দানের ম্যাজিশিয়ান। ১৩ বছর আগে ময়দানের ফুটবল ভক্তদের সামনে বল পায়ে জাদু দেখিয়েছিলেন লিওনেল মেসি। তার সাথে ছিল তৎকালীন আর্জেন্টিনার দল। ইতিমধ্যে কোপা আমেরিকার জয়ের লক্ষ্যে যাত্রা শুরু করেছেন লিওনেল মেসি এবং তার দল। প্রথম ম্যাচেই এসেছে জয়। তবে কোপা আমেরিকার মাঝেই মেসির জন্মদিন আর্জেন্টিনার দলেও বাড়তি উচ্ছ্বাস যোগাবে তা বলাই যায়। অন্যদিকে ময়দানের ম্যাজিশিয়ানকে নিয়ে FIFA বিশ্বকাপের পেজ থেকে এই পোস্ট অবশ্যই আবেগতাড়িত করে তুলল বাংলার ফুটবল পাগল মানুষদের।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।